আমি অ্যাডভোকেট রেজবুল কবির, আমি বরগুনা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সদর উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান, বরগুনা সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস। তো আজকের এই খরা রোদ্দুর, চৈত্র বিদায় দিচ্ছে, চৈত্র শেষ হয়ে বৈশাখ আসছে এবং বৈশাখ আসছে 1432 নিয়ে। তো 1432-এর নতুন বর্ষকে আমরা বরণ করে নেব। ব্যাপক আপনারা দেখতে পাচ্ছেন, ব্যাপক আয়োজন চলছে জেলা প্রশাসক এবং সাধারণ মানুষের সমন্বয়, মানে আমাদের সমন্বয়, রাজনৈতিক দল, জেলা প্রশাসন, শহরের সমন্বয়, এটা বাংলাদেশি মানুষের একটা প্রাণের অনুষ্ঠান এটা, সেটাকে আয়োজন করার মধ্যে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মাঠ রমরমা সাজ, ব্যাপক আয়োজন থাকছে, আমাদের 3 দিন মেলা হচ্ছে। তো আমি বরগুনাবাসী সহ এই মিডিয়ায় যারা আমার কথা দেখবে সকলকে আমি বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তার জন্য সকলে দোয়া করবেন এবং পাশাপাশি আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনি সকল বাংলাদেশি মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে বরগুনায় এক আসনের মানুষদেরকে আমি আমার প্রাণ ঢালা অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ 1432। সবাই ভালো থাকবেন।